আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আল্লাহ সবাইকে ভালো রেখেছে, ভালো রাখুক এই দোয়াই করি।
আস্তে আস্তে
দেখো বন্ধুরা, আয়াতের মক্তবে গজল ছিল, গজলের অনুষ্ঠান ছিল, একটা ছোট্টখাট্ট জলসা ছিল।
তাকাও আমার দিকে।
সেই জন্য আয়াত স্কুল থেকে বাড়ি এসেই ও তাড়াহুড়ো করে ভাত কোনো রকম এক দুবেলা খেয়ে বলছে, মা আমি মক্তবে যাব বলে ও তাড়াহুড়ো করে রেডি হয়ে মক্তবে যাচ্ছে।
দাঁড়া, আমি বড় ভিডিও বানাবো দু মিনিটে। নে আয়।
বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে মক্তবে যাচ্ছে, যাওয়ার সময় ও তাড়াহুড়ো করে গেল, কিন্তু গিয়ে ও যাওয়ার পরপরই বন্ধুরা গজলের অনুষ্ঠানটা শেষ হয়ে গেল।
ওদের সাথে যা, ওই ওরা আসছে। আয় দেখ, আয় আয় বাবা, আয়, চলে আয়।
ওর গজলের ও ও ছিল এ গ্রুপে, ওর গজলটা তার আগের দিন হয়ে গেছিলো।
দাঁড়া, দৌড়াবে না, দৌড়াবে না, আমার দিকে তাকা।
ও যেদিন যাচ্ছে সেদিন মানে মসজিদে তো জলসাটা হচ্ছে, ওই জন্য ওর গজলটা তোলা হয়নি, ওর পাপা বাড়ি ছিল না বলে।
এই দাঁড়া,
আয়াতও ওগোমা গজল বলেছিল, খুবই সুন্দর হয়েছিল। এই যে বন্ধুরা যাচ্ছে, কিন্তু যাওয়ার পরপরই আর আজকে মানে জলসা, জলসার আগের দিন থেকেই শুরু হয়ে যায় গজল, কেরাত, এইসব প্রতিযোগিতাগুলো।
যা এই পাশে যা।
ও আমাদের মসজিদের মা যে মাওলানা আছে তিনি করেন বাচ্চাদের নিয়ে, খুবই সুন্দর। এই যে আয়াত যাচ্ছে, যাওয়ার পরপরই বন্ধুরা এই যে আয়াতের আর মানে থাকা হবে না বেশিক্ষণ, সাথে সাথেই আজান শুরু হয়ে যাবে আসরের, আর সবাই নামাজ পড়বে, আয়াতও নামাজ পড়বে।
আয়াত,
তারপরে বন্ধুরা এই যে আমি যখন আয়াতকে এগিয়ে দিয়ে বাড়ির সামনে কিন্তু ব্যাগ আছে, আয়াত ছোট তো ওই জন্য ওকে আমি একটু এগিয়ে দিয়ে আসি।
এই এদিকে আয়।
এবার আয়াতের এই যে বন্ধুরা যাচ্ছে ছোট ছোট, তারপরে মক্তবের আজান দেওয়া শুরু হয়ে গেল। আয়াত তো আর অনুষ্ঠানটা দেখতে পেলো না। আমি যখন আয়াতকে দিয়ে আসছি তখন মক্তবের বাচ্চাদের খাওয়ানোর জন্য বন্ধুরা এই যে দেখুন, দেখতে পাচ্ছেন এই যে এই বাড়িটায় মসজিদের সামনে বাড়িতেই দেখলাম রান্না বান্না করছে, খিচুড়ি আইটেম ছিল।
আমাদের গজল প্রতিযোগিতা এই মাত্র শেষ হলো। এখনই আসরের নামাজ, এখনই আসরের আজান হবে। আজানের পরপরই নামাজ হবে, নামাজের পরেই আবার তোমাদের কেরাত।
এই যে এখানেও রান্না হচ্ছে। তা আমি ভাবলাম একটু ভিডিও করি বন্ধুরা তোমাদেরকে দেখানোর জন্য। তারপরে এই যে আসরের আজান দেওয়ার পরপরই ওই যে বাচ্চারা সব চলে আসছে। এই যে মেয়েগুলোকে আমি ভিডিও করছি, করে দেখাবো তোমাদেরকে। বন্ধুরা দেখো, আয়াতের এই মক্তবের বাচ্চাদের দেখলে মন ভরে যায়। তাদের এত সুন্দর করে তারা মাথায় হেজাব পরে যখন যায় তখন আমার তো খুবই ভালো লাগে। ওই জন্য আমি তাড়াতাড়ি করে বাড়ির থেকে বেরিয়ে আসি ভিডিও করব বলে।
কি রে, আয় আয়, তুলবো, আয়, চল আয়।
দেখো বন্ধুরা, মক্তব মানে মসজিদ আমাদের বাড়ির কাছে একদম, আর এদের দেখতে যে আমার এত ভালো লাগে, এত সুন্দর করে মা মানে মাওলানা এইসব বাচ্চাদেরকে তৈরি করেছে।
আর তোলার জন্য আসলাম তোদের, বেরোচ্ছিস বলে তোরা। আয়াত নামাজ পড়ছে?
এদের গজল শুনলে মন ভরে যায়।
আয়াতদের আজকে হবে না গজল?
আল্লাহ হাফেজ বন্ধুরা, আবার দেখাবো কিছু তো তোমাদেরকে।
আয়াতদের কালকে হয়ে গেছে না?